আজকে আল্লাহর হুকুম না মানার কারণেই আমাদের দুরবস্থা। নাইলে কোরআন, হাদিস, ইতিহাস তিন জিনিস দেখলে দেখা যায় মুসলমানের দুরবস্থার কোনো কারণ ছিল না। তিন জিনিস যদি তাকাই তাইলে মুসলমানের দুরবস্থার কোনো কারণ ছিল না। কোরআন কোরআনে দেখলেও দেখি কোনো কারণ নাই, হাদিসে দেখলেও দেখি কোনো কারণ নাই, ইতিহাসের পাতা দেখলেও দেখা যায় কোনো কারণ পাওয়া যায় না। কিন্তু মুসলমানের দুরবস্থা কেন? আজকে যে উম্মতে মুহাম্মদী, মুসলমান বাদ দিলাম, আমরা সব উম্মতে মুহাম্মাদি, আমাদের দুরবস্থার কারণ হবে কেন? আজকে সারা দুনিয়ায় মুসলমানের দুরবস্থা, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই দুরবস্থার শিকার। কেন? টাকার তো অভাব নাই, মুসলমানের চেয়ে টাকা বেশি আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে মুসলমানের চেয়ে বড় টাকা কারো কাছে থাকতো, কিন্তু মুসলমানের চেয়ে বড় টাকা তো কারো কাছে নাই। কুয়েতের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, বাহরাইনের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, ওমানের টাকার চেয়ে কোনো বড় টাকা নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে কোনো বড় টাকা দুনিয়াতে নাই। বোঝা গেল টাকার অভাব না। সংখ্যায়ও তো মুসলমান আড়াইশো কোটি। যেই দিন তিনশো তেরো জন ছিল ওই দিন এই দুরবস্থা ছিল না। আজকে আড়াইশো কোটি দুরবস্থা কেন? মুসলমানের চেয়ে বেশি কাপড় দুনিয়াতে কেউ পরে না। হ্যাঁ, এটাই সত্য। মুসলমানের তে দুনিয়ায় বেশি কাপড়, লম্বা কাপড় দুনিয়ার কেউ পরে না। মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খায় না। আমি দুনিয়া ঘুরে বলতেছি, মিডিয়া দিয়ে না। আমি মিডিয়ায় বিশ্বাসী না। মিডিয়ালারা আমার বিরুদ্ধে লাগলো আমার কিছু আসে যায় না, কারণ আমি মিডিয়ার বিশ্বাসী না। উনি হয়তো পছন্দ করে নাই, কেননা আমি একশো তিনটা দেশ দেখছি, ষাটটা মহাদেশ দেখছি। আমি মিডিয়া বিশ্বাসী করব কেন? আমি তো চোখে দেখি। মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়ার কেউ খায় না। মুসলমানের গরিবও দশ তর পাঁচ তরকারি ছাড়া ভাত খায় না। শাক সুপ মিলায়া শিলায়া পাঁচ তরকারির বেশি হয়। দুনিয়ার কেউ পাঁচ তরকারি দিয়া ভাত খায় না।
মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না, কেউ পড়ে না, মুসলমানের চেয়ে বড় টাকা কারো নাই। মুসলমান আড়াইশো কোটি, কত? ষাটটা মুসলমানের দেশ। মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না। দুনিয়ার যত দামি জিনিস, দুনিয়ার কোনো রাজা নাই, প্রধানমন্ত্রী নাই, প্রেসিডেন্ট নাই, যার সমস্ত গাড়ির পার্টস, পুরা গাড়ির পার্টস সোনা দিয়া বানানো। এটা শুধু মুসলমানের আছে। ব্রুনাইয়ের বাদশার গাড়ির পার্টস ইন টোটাল সোনা দিয়া বানানো। তারপরেও দুরবস্থা কেন? বলবেন দুরবস্থা, দুরবস্থা, কোথায় দুরবস্থা? দুরবস্থা যদি না হইতো তাহলে আফগানিস্তান মাটির সাথে মিশল কি করা, ইরাক মিশল কি করা, লিবিয়া মিশা গেল কি করা, ফিলিস্তিন মিশতেছে কি করা, লেবানন সিরিয়া মিশতেছে কি করা, একজনের কারণে আমাদেরকে বড় বড় চোখ দেখায় কি করা? শুধু একজন তো ধরল, কি ইসকনের সবাইকে ধরছে? ইসকন নিষিদ্ধ হইছে? শুধু একজনরে ধরছে। আমাদেরকে বড় বড় চোখ দেখায় না, দেখায় না কি করা? কেন? কথা লম্বা হবে না, ধ্যান দিয়ে শুনতে হবে, তাইলে বুঝে আসবে। আরো দুরবস্থা দেখাই, ষাটটা দেশ, আড়াইশো কোটি সংখ্যায়, দুনিয়ার সবকিছু বলুক, এটা লালমাই থানা, এই সদরের সদর কুমিল্লা সদরে যত কাপড় ব্যবহৃত আলমারিতে আছে। আপনি ইউরোপ গেছেন? হুম, আমেরিকা, কানাডা আপনি গেছেন? আপনি কেউ গেছে এখানে? এত ব্যবহৃত কাপড় ইউরোপের কোনো দেশেও নাই। কেননা ওদের কাপড় ব্যবহৃত হওয়ার লগ লগ রাস্তার ভিতরে পুরান কাপড় রাখার বক্স রাখা আছে, একটু পর পর ওটার ভিতরে নিক্ষেপ করে। আমাদের দেশে যত কাপড় ব্যবহৃত আলমারিতে আছে, তারপরেও তো ইসরায়েলের বিরুদ্ধে দুই বৎসরে দুটা সেমিনারে, বাৎসরিক দুটা জাতিসংঘের গত অক্টোবর এই অক্টোবর, যারা বড় বড় কথা বলতো, বড় বড় কথা বলে, ষাট দেশের কর্ণধার, নেতৃস্থানীয় লোক, রাজা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সব মিলা ছোট একটা ইসরায়েল দেশের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। তাইলে এটা দুরবস্থা না তো কি? হুম, আমাদের টাকা দিয়ে তো ওদের ব্যাংক চলে। কি হাজার হাজার কোটি টাকা কি সোনালী ব্যাংকে জমা আছে? হ্যাঁ, না জনতা ব্যাংকে, না শাহজালাল ব্যাংকে, কোথায়? ওই ওদের ব্যাংকে। দুরবস্থা কেন? শুধু তিন থেকে চারটা কারণে আমাদের দুরবস্থা। যুবক ভালো মতে বোঝো, ভালো মতে বোঝো, ভালো মতে, তাইলে তোমার বিবেকের পর্দা খুলতে পারে, আর না হইলে বিবেকের পর্দা খুলবে না, পিটা মাপ নাই। তুমি মনে করবা তুমি চোদ্দ তারিখ উদযাপন করো এই জন্য তোমাকে মাফ করে দিবে। তুমি মনে করো ওদের স্টাইলে চুল কাটো এই জন্য তোমাকে কিছু বলবে না। তুমি মনে করো লালমাইতে ধুমধামে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো এই জন্য তোমাকে কিছু বলবে না। তুমি ওনাদের রঙে রঙিন এই জন্য তোমাকে কিছু বলবে না। যারা ওদের রঙে রঙিন হয় আর বাবে আমাকে কিছু বলবে না, ওরা ভুলের জগতে আছে, ভুলের জগতে। ওরা তোমার আমার রূপরেখা দেখে না, ওরা ওয়ান লাইন দেখে, ওয়ান লাইন। তোমার সমস্ত আইডি কার্ডের ডাটা ওদের কাছে আছে, সমস্ত এটাকে কি বলে জন্ম নিবন্ধনের ডাটা ওদের কাছে আছে। ওরা দেখবে তুমি ওইখানে ধর্মের জায়গায় কি লেখা আসছো। যদি ইসলাম লেখা থাকো তোমাকে পিটাবে, রূপরেখা তোমার দেখবে না। আমার কথা মাইনা নাও, আমার কথা মানো, তোমার এই জিন্সের প্যান্ট দেখবে না, টি শার্ট দেখবে না। আর চোদ্দ তারিখে ফুল দেওয়া, আর হোটেলে বৈশা খাওয়ানো, আবার বাড়িতে পার্সেল দিয়া দেওয়া, তারপরে I dot dot you ওর থেকে চাওয়া, এগুলো কিচ্ছু দেখবে না। এই নেশায় থাকলে ভুলে থাকবা, মাইরা সাইজ করে ফেলবে। বিদায় কোনো লাভ হবে না ওদের সাজে সাইজা। তোমার টাটা ওদের কাছে চলে গেছে, কয়েকদিন আগেই তো পেপারে আসছে, হুম, ডেলি আসতেছে। তোমার জন্ম নিবন্ধন বলো আর আইডি বলো আর ভোটার বলো, সব ডাটা ওদের কাছে। দেখবে আর ধরে ধরে বাড়ির থেকে বাড়ি করে বাড়ি করে পিটাবে।
কিচ্ছু করতে পারবে না, আল্লাহ তোমার সাথে নাই। হুজুররা খামাখা চিৎকার দেয়। এই স্লোগান দুনিয়াতে প্রসিদ্ধ হয়ে গেছে, মুসলমানের সাথে বর্তমানে আল্লাহ নাই। এই জন্য ওরা স্লোগান দেয় মা ওয়াদ্দাহুম রব্বুহুম। এটা ইন্টারন্যাশনাল স্লোগান, হাই লেভেলের স্লোগান। এটা জনগণ জানে না। বলে আপনি জানলেন কোত্থেকে, ওটা পরের খবর। ওরা এটাতে বিশ্বাসী, মুসলমানের সাথে আল্লাহ নাই। থাকলে আমরা একের পর এক মাটিতে মিশাই কি করে? একটু বিবেক দিয়া ভাবো, যেইখানে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছে ওইখানে বোম ফাটে কি করে? এক বৎসর তো ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতে পারতেছে না। নবীরা কবরে জীবিত, মানে কি মানে না জানি না, হুজুররা মানেন নবীরা কবরে জীবিত? হ্যাঁ, ইব্রাহিম কে? খলিলুল্লাহ। একজন হলো হাবিবুল্লাহ, আরেকজন হলো কি? দুটাই উপাধি আল্লাহ বানাইছেন। একজন বাবাকে দিছেন, একজন ছেলেকে দিছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাবা, মুহাম্মদুর রাসূলুল্লাহ ছেলে। নাইলে উনি দোয়া করলেন কেন? আনা সামরাতু আবি ইব্রা, আনা দোয়া ও সামরাতি আবি ইব্রাহিম, আমি আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফল। ছেলেকে দিছেন হাবিবুল্লাহ, বাবাকে দিছেন খলিলুল্লাহ। খলিল ঘুমাইতেছে, আমি চোখে দেখে আসছি চোদ্দ বছর আগে, মিডিয়ায় দেখি নাই। খলিল কেমনে ঘুমায় ওইখানে? সারাক্ষণ বোম পড়তেছে, আর ওইখানে বোম ফাটে কি করে? আল্লাহ দেখে না তো দেখে না কেন? প্রতিরোধ করে না তো করে না কেন? ফেরেশতা পাঠায় না তো পাঠায় না কেন? আবাবিলকে হুকুম দেয় না তো দেয় না কেন? সবচেয়ে বেশি আবাবিল তো ফিলিস্তিনে, দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল ফিলিস্তিন। আবাবিলের বাড়িই ফিলিস্তিন। মক্কায় আসলেও ওইখান থেকে উড়ে আসে। মক্কায় তো আবাবিল থাকে না। আবাবিলকে হুকুম দেন না কেন? স্লোগান সত্য, আর থাকবে তো থাকবে কি করে? দেখাবো আমি, তিন চারটা দেখাবো, তারপরেই শেষ। ভালো মতো শুনতে হবে, এইখান থেকে চলে যেতে হবে। দুনিয়ার কোনো পরিচয় চলবে না। যদি চলতো তাহলে শতবার আবু তালেবের কবর আমাকে কাঁদাইতো না।
আমি শতবার দেখছি, আমি চিনি আবু তালেবের কবর কার পাশে, কোন জায়গায়। অক্টোবরের সতেরো তারিখ আমি মক্কা ছিলাম, স্বাধীনতার সময় আমি দেশে ছিলাম না। আমি আঠারো জুলাই বাহির হয়েছি বাংলাদেশ থেকে, আমার ইংল্যান্ড সফর ছিল। চার তারিখে রাত্রে আমি কানাডায় যেতেছিলাম, সকালে যখন নামছি তখন শুনছি যে স্বাধীন হয়ে গেছে। আমি আকাশে ছিলাম স্বাধীন যখন হয়। হুম, এই জন্য বলতেছি ভালো মতে আওয়াজ না, আওয়াজ না। কিভাবে ফাটে বোম? ইব্রাহিম তো ঘুমায়, খলিলুল্লাহ, শুধু উনি তো ঘুমায় না, মুসা আলাইহিস সালামও তো পাশে ঘুমাইতেছে, ওয়াদিয়ে মুসা ফিলিস্তিনে। শুধু আসি ওয়াদিয়ে মুসা না তো, ওদিকে এদিকে এদিকে সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে ফিলিস্তিনে, যেইখানে মুসলমানদের প্রথম কেবলা, যেইখানে সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয় মেরাজের রাত্রে। রুহানি সম্মেলন না, সশরীরে সম্মেলন, সশরীরে সম্মেলন হয়েছে না, মানে না? হ্যাঁ, সত্য তো। আমাদের নবীজি ইমামত করছেন, নামাজ পড়াইছেন, খুতবা দিছেন, তারপরে আরশে গেছেন। যেখানে মোহাম্মদুর রসুলুল্লাহ সশরীরে উপস্থিত থাকে, ওইখানে বোম ফাটে কি করে? আপনি উম্মত বটে, চিনেন না নবীকে, কি করে ফাটে? শুধু চার কারণে ফাটতেছে। আজকে আল্লাহ আমাদের পক্ষে না, শুধু বাঁচায় রাখছেন আরেক কারণে, নাইলে আমরা বাঁচার যোগ্য না। কুমিল্লার মানুষ ভালো মতে বোঝেন, বাঁচার যোগ্য না। ওই দিন কুমিল্লা মাটির নিচে চলে যাওয়া উচিত ছিল যেদিন সন্তান রেল পুলিশ লাইনের সামনে বাপকে গুলি করে মারছে, ওই দিন মাটির নিচে চলে যাওয়ার কথা ছিল। আমি সত্য বলতেছি, কিতাব গাইটা বলতেছি। অনলাইন ঘাটলে এগুলা পাওয়া যাবে না, কিতাব ঘাটলে পাওয়া যাবে, নেটে পাওয়া যাবে না। যেই দিন পুলিশ লাইনের সামনে সকালবেলা ছেলে গুলি করে বাপকে মারছে, ওই দিন পুরা কুমিল্লা বাংলাদেশ মাটির নিচে চলে যাওয়ার কথা ছিল। সত্য এটা। শুধু তিন থেকে চারটা কারণে আজকে আল্লাহ আমাদেরকে ছেড়া দিছে। আমরা মুসলমান, কিন্তু ইসলামের ছাপ নাই।
মুসলমান কিন্তু ইসলামের ছাপ নাই। আমি চিনি বহুতকে, বহুতের লোকে বিদেশে দেখা হয়, জিজ্ঞাসা করতে হয় প্রথমে যে তুমি কি মুসলমান? তো বলে মুসলমান। বাড়ি জিজ্ঞাসা করলে বাংলাদেশ, কোন জায়গায় থাকেন, ডাটা নেওয়ার পরে আসল খোল বাহির হয়ে আসে, পরিচয় বাহির হয়ে আসে, উনি বাংলাদেশের এরকম ব্যক্তিত্ব। চিনি আমি, ডর্জন না সিরিয়ালে নাম বলতে পারবো যাদের সাথে দেখা হয় বিদেশে। কিন্তু অপরিচিত বাইবা জিজ্ঞাসা করি আপনি মুসলমান? পোশাক তো বলে না মুসলমান, চেহারা তো বলে না মুসলমান। আমরা মুসলমান দাবি করি কিন্তু ইসলামের কি নাই ছাপ। যদি থাকতো তো নেটে দেখা চুল কাটে কেন? জিজ্ঞাসা করেন, এক যুবকও নেটে ছাড়া ডিজাইন চয়েস করে না। সারা রাত বইরা ডিজাইন দেখে যখন মাথাটা আউলায়া যায় তখন একটা ডিজাইনকে চয়েস করে তারপরে সেলুনে নেওয়া যায়। সেলুনালা দেখা মনে মনে একটা মুস্কি হাসি দেয়, মুরগি আয়া পড়ছে, তারপরে ডুব গিলা বলে পাঁচশো টাকা। জিজ্ঞাসা করেন হাসানের জন্য না হাসো না, ভাবো ভাবো কাজে দিবে, নাইলে তোমার কানে এখনো ধ্বনি দিতেছে আল্লাহ। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত। যুবক বেশি তাফালিং করো না। তাফালিং বোঝো? ডাকায়া শব্দ বোঝো তো? তাফালিং কি? দূর, বেশি ফুর্তি করো না। এলাকা ফাটায় না যুবকরা, দেখবেন দুই তিন দোস্ত মিলা একরকম, একা হাঁটলে আরেক রকম, বাইকে উঠলে আরেক রকম, আর পিছে কেউ থাকলে তো কোনো কথাই নাই, ফুল চার্জ। আওয়াজ না আওয়াজ না, ভাবো আল্লাহ ডেলি কানে ধ্বনি দিতেছে। তোমাদের লালমাইয়ার কত বড়, এর চেয়ে বড় জায়গা আমার চোখে দেখা আছে, যেখানে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিল তোমাদেরকে সমূলে ধ্বংস করলেন কিভাবে? কাইফা দাম্মারা কুমুল্লাহু তাদমীরা, সমূলে কেমনে মাটির সাথে মিশাইলেন? তো নিচের থেকে জবাব আসছে বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে। হইতে পারে সারা রাত্র নেট দেখতে দেখতে ঘুমায় যাবা, সকালে উঠা দেখবা আরেক জায়গায়। এই জন্য আল্লাহ ধ্বনি দেয়, ভালো মতে শোনো, কাম্মিন সাব সাবা কাকা ইলাল মাউত, কত যুবককেই তো যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিলাম, তোকেও শোয়ায় দিতে পারি। সাবধান, আমাদেরকেও বলে লা তাফরাহ বিদুনিয়া ইকা, সামান্য দুনিয়ার কিছু পায়া চড়াই পাখি আর কত বড়, আর এটা রানলে ঝোল হইব কত বড়ি, মনে হয় বোঝেন নাই। চড়াই পাখি বিশ কেজি ওজন না, কতটুকু ওজন? আধা ছটা ওজন না। ও রানলে আর ঝোল হইব, পাক করলে আর ঝোল হইব কতটুকু? বাংলাদেশের কত বড়, কতটুকু বড় বাংলাদেশ? মানচিত্রে তো দেখা যায় না চশমা ছাড়া, জুম করে দেখতে হয়। ওই দেশের সামান্য পথ পাইলেই দেখি আর জমিনে হাঁটে না, তাও ইউনিয়ন পরিষদের পথ। দেশটাই কতটুক, ওর জিলাই কত, বিভাগই কতটুক, আর জিলাই কতটুক, থানাই কতটুক, আর ইউনিয়নই কতটুক। পিঁপড়ার সমান তো বড় না, তারপরও তো জমিনে হাঁটে না, মাঝে মাঝে দেখি তো। আল্লাহ বলে বেশি লা তাফরাহ, বেশি ফুর্তিতে মাতাল হয়েও না। ফা ইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। আজকে সূর্য বলতে বলতে লালমাইতে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে লালমার মানুষ কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না। আর শত জায়গা আমার চোখে দেখা আছে রাতের ভিতরে সাইজ। গত ডিসেম্বরে তুর্কির এক শহর দেড় লক্ষ লোক এক রাত্রে সাইজ। লালমাইতে কত ভোটার? কয়েক কোটি ভোটার, ঠিক না? হ্যাঁ, দুই চার বিশ লাখ, তাও না, দেড় লাখ তো মরে গেল তুর্কিতে এক শহরে ডিসেম্বরে, এই গত ডিসেম্বরে। এটাই বলে আল্লাহ, বেশি খুশি হইও না বাবা, আমার কাছে চলে আসতে হবে। অস্তিত্ব কে দিছে? জমিন ফাটায় চলতেছি, হাঁটতে হাঁটতে গেলে দেখা যায় জমিন ফাটায় চলতেছে, অস্তিত্ব কে দিছে? এই জন্যই তো আল্লাহ বলে আমা কুন্তা মা আম্মাহিনা, মনে পড়ে না এক ফোঁটা পানির বীর্য ছিলে। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুন্তা সগীরা, একটু কি মনে পড়ে না তুমি ছোট ছিলা? আমা কুন্তা যাইফা, দুর্বল ছিলা। আমা কুন্তা জাহিলা, তুমি অজ্ঞ ছিলা। আমা কুন্তা মিসকিনা, মার পেটের থেকে যখন আসছিলে তো তোমার মতো নিশ্চয় কেউ ছিল না, তোমাকে সাজাইলো কে?
আরে কে সাজাইছে? আল্লাহর বলে মনে পড়ে না একটুও? আজকে তোকে চিৎকার দিতে হয় পিছন থেকে আইসা, মা গররাকা বিরব্বিকাল কারীম। আল্লাহর মতো দয়ালু সত্তার থেকে তোকে বিমুখ কে করলো? আল্লাহর চেয়ে বড় দাত, আল্লাহর আল্লাহর মতো বড় দাতার থেকে তোকে বিমুখ কে করলো? সব তো আল্লাহই দিল। চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয়? কয় লিটার? পাঁচশো পঞ্চাশ লিটার নেই ডেলি। বসে আছেন না এখানে, কিডনি ডায়ালিসিস হইতেছে। প্রজেক্ট লাগাইলে বোঝা যেত ডায়ালিসিসের প্রজেক্ট কত বড়। জান না কুমিল্লায় আছে ডায়ালিসিস সেন্টার, থাকলে আছে ওইখানে। মেশিনটা কত বড় ডায়ালিসিসের, একবার করতে কতবার লাগে, কত সময় লাগে, একবার করতে গেলে কয় টাকা খরচ হয়। আল্লাহ ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করে। এখনো ডায়ালিসিস হইতেছে কুদরত দিয়ে। আমি বয়ান করতেছি, কিডনি ডায়ালিসিস হইতেছে, ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস হয়, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। আমি শেষ জায়গায় চলে আসছি। আবার।